ওই আব্বা, একটা মাইয়া দেখো আমার জন্য, বিয়া করব, সংসার করব, তারপর তোমার জন্য নাতি বানাইয়া দিব। একটা মাইয়া দেখো আমার জন্য, আমায় তুমি বিয়ে দিলে আমার জীবন হবে ধন্য। একটা মাইয়া দেখো আমার জন্য।
হারামজাদা, তোর মান সম্মান বলতে কোনো কিছুই নাই। বিয়ে করার জন্য কি বাবার কাছে কি ডাইরেক্ট কয় যে আমি বিয়ে করবো, আমার জন্য মাইয়া দেখো? তুই তো লেখাপড়াও বাদ দিছু, কোনো কাজকর্মও করিস না, খালি সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়াস আর আমার হোটেলত খাস। তুই কি জানিস তোর জন্য আমি কত কষ্ট করতেছি? সারাটা দিন দোকানে দোকানে কলা বিক্রি করে আইনে তোগরও আমি পালতেছি, তোগরে ভরণ পোষণ যা যা লাগতেছে, যখন যা চাচ্ছু তাই এনে দিচ্ছি। এখন ফির তুই বিয়ে করবে চাচ্ছু, তাহলে তুই বিয়ে করলে তোর বউক ফির কেরা ফেলবি? তুই তো কামাই টামাই কোনো কিছুই করিস না, কোনো ইনকামও করিস না, কিছুই করিস না, তোর বউক পালবি কেডা?
দূর আব্বা, তুমি এগুলা কি কও? আমি না হয় টাকা পয়সা ইনকাম করবে পাই না, কিন্তু তুমি তো টাকা পয়সা ইনকাম করো। তাছাড়া আমাদের সংসারত তিনজন মানুষ, আর তিনজন মানুষের তো খাবার রান্না করাই লাগে। তা ওর সাথে আর একজন মানুষের রান্না করলে কি এমন ক্ষতি হবে?
চিন্তা করা যায় কিরকম বদমাস, বিয়ে করবি হই আর আমি বলে ওর বউক সারা জীবন ভাত কাপড় দিয়ে পালমু। কত বড় হারামজাদা জন্ম দিছি আমি রে।
ওই আব্বা, কি চিন্তা করতেছ? আমার কথা শোনো। তুমি যদি আমার বউক ভাত কাপড় দিয়ে না পালো তাতে সমস্যা নাই, কিন্তু আমি তো তোমার ছেলে, আমি তোমার সন্তান, আমাকে তো ভাত কাপড় দিয়ে তোমাকে পালাই নাকবি, তাই না? তাই বলছিলাম কি আব্বা, প্রতিদিন আমাক যে খাবারটা দাও, না হয় ওই খাবারটাই আমরা স্বামী বউ দুইজনে ভাগ করে খামাও না। ওই আব্বা, তাও আমাকে একটা বিয়ে করো আব্বা, আমার আর একা একা কোনো কিছু ভালো লাগে না আব্বা। তাছাড়া তুমি কও তো, বউ ছাড়া কি একলা একলা থাকা যায়?
এই হারামজাদা, তোর বিয়ের ভূত একদম মাথার থেকে বাইর করে দিচ্ছি, দাঁড়া।
মাইরেন না, মাইরেন না পরাণের আব্বা গো। ও আব্বা, তুমি মারলে হামা খুব ব্যথা লাগে গো।
মাইরেন না, মাইরেন না, পরাণের আব্বা গো, আব্বা পায়ে পড়ি গো, তাড়াতাড়ি বউ আইনা দাও। আব্বা পায়ে পড়ি গো, তাড়াতাড়ি বউ আইনা দাও। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি ভরভর করে লাইক কমেন্ট করেন। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।